নিয়ে আমাদের এখনকার এই আলোচনা। গাজার পরিস্থিতি এক কথায় ভয়ঙ্কর। মাথার উপর আশ্রয় নেই, খাবার নেই, খাবার পাওয়ার সুযোগও কমে আসছে ক্রমাগত। আশ্রয়কেন্দ্র থেকে খাবার আনতে যাচ্ছেন অনেকে, কিন্তু খাবার আনতে গিয়েও প্রাণ দিতে হচ্ছে। একে তো ক্ষুধা, তার উপরে হলো খাবার না পাওয়ার যন্ত্রণা, খাবার আনতে গিয়ে প্রাণ দেওয়ার মতো পরিস্থিতি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি ঘটনা গাজাতে হচ্ছে। সর্বশেষ মঙ্গলবার দক্ষিণ গাজার একটা খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে ইসরায়েল গুলি করে। সেই গুলিতে সাতাশ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। এই যে তথ্য, এই তথ্যটা আন্তর্জাতিক সব গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং এটি গাজার স্বাস্থ্য কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য প্রকাশ করা হয়েছে। এবং টানা তিন দিনের মতো সেখানে সহায়তা কার্যক্রম রক্তাক্ত বিশৃঙ্খলার মধ্য দিয়ে চলছে বলে গণমাধ্যমে বলা হচ্ছে। এই যে এত মানুষ মারা গেল, এই মারা যাওয়ার পরে এই ঘটনা সম্পর্কে ইসরায়েলের সেনাবাহিনী কি বলছে? ইসরায়েলের সেনাবাহিনী বলছে যে রাফার খাদ্য বিতরণ কেন্দ্রে নির্ধারিত পথ ছেড়ে কিছু লোক তাদের অবস্থানের দিকে যাচ্ছিল বলে তারা দাবি করেছে এবং তারা এটিকে হুমকি হিসেবে বিবেচনা করেছে এবং গুলি করেছে। সহজ কথায় তারা কি বলছে যে কিছু লোক তাদের দিকে যাচ্ছিল, তারা মনে করেছে যে এটা তাদের জন্য হুমকি, অর্থাৎ আক্রমণ করতে পারে, তখন তারা গুলি করেছে, সাতাশ জন মানুষ মারা গেছে। এই ঘটনার কয়েক ঘন্টা আগে ইসরায়েল আরো একটা দাবি করেছিল। তারা বলেছিল যে উত্তর গাজায় তারা যে লড়াই করছে তখন তাদের তিনজন সেনা সেখানে নিহত হয়েছে এবং হামাসের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনী তাই আক্রমণ জোরদার করেছে। এরই মধ্যে আপনারা জানেন যে গাজা একটা মোটামুটিভাবে গাজার অধিকাংশ এলাকা সেখানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো এই যে উত্তর এবং দক্ষিণ গাজার এই যে ঘটনাগুলো, যেগুলো বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, এগুলোর বরাত হলো ওইখানে যারা ছিল, অর্থাৎ সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয়, সেখানকার কর্মকর্তা, তারা মানে গণমাধ্যমের সাংবাদিকরা গাজাতে গিয়ে নিজের চোখে এই ঘটনা দেখতে দেখে বা যাচাই করা তাদের পক্ষে সম্ভব হয়নি, কারণ গণমাধ্যম সেখানে ঠিক মতো কাজ করতে পারছে কিনা, তাই না? আচ্ছা, এখন আন্তর্জাতিক রেড ক্রস কমিটি যারা মানবিক সহায়তা করে থাকে, তাদের মুখপাত্র জানিয়েছেন যে রাফার যে ফিল্ড হাসপাতাল রয়েছে সেখানে একশো চুরাশি জন আহত মানুষকে নিয়ে আসা হয়েছে মঙ্গলবার একদিনই, এবং যাদের মধ্যে উনিশ জনকে তারা দেখেছে যে তারা মৃত, আর বাকি আটজন হাসপাতালে পৌঁছানোর পর মারা যায়। কিছু ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, ছড়ানো হয়েছে। সেখানে দেখা দেখানো হচ্ছে যে গাধার গাড়িতে চড়ে আহত ব্যক্তিদেরকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে নারীরাও রয়েছেন। স্বাস্থ্য কর্মকর্তারা জানাচ্ছেন যে মঙ্গলবার গাজার অন্যান্য এলাকায় ইসরায়েলি হামলায় আরও অন্তত আঠারো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এখন জাতিসংঘের মানবাধিকার দপ্তর এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তারা বলছে যে গাজার যারা বেসামরিক মানুষ, মানে যারা হামাসের সদস্য নয় বা সেনা সদস্য নয়, তাদের জন্য খাদ্য সহায়তা বন্ধ করা বা ব্যাহত করা, খাবার পৌঁছাতে না দেয়া, সেটা যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। এটা বলছে জাতিসংঘের মানবাধিকার দপ্তর। এবং যারা সেখানে সহায়তা করার জন্য গেছেন বা খাবার নিয়ে গেছেন, তাদেরকে যারা হামলা করছে সেই হামলাকে অমানবিক হিসেবে তারা বর্ণনা করছে। আপনারা জানেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে এরই মধ্যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসিতে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। হামাসের যে প্রধান তাদের তার বিরুদ্ধেও মামলা দায়ের করা হয়েছে। মানে ইসরায়েল হামাস দুই পক্ষের বিরুদ্ধে মামলা দায়ের করে করা হয়েছে এবং সেখানে আইসিসি তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এখন জাতিসংঘের আহ এখন যে মহাসচিব, তিনি এই হত্যাকাণ্ডের দ্রুত এবং নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছেন। কিন্তু ইসরায়েলের যারা মুখপাত্র রয়েছে বা ইসরায়েলের যারা সরকার, তারা এখানে যে হত্যাকাণ্ড হচ্ছে, বেসামরিক লোকজনকে যে মারা হচ্ছে, এ বিষয়টিকে তারা স্বীকার করছে না। আচ্ছা, কি বলছে তারা? তারা বলছে যে গাজাবাসীদের মানবিক সহায়তার কাছে পৌঁছাতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী সর্বাত্মক চেষ্টা করছে। তারা গাজাবাসীদের মানবিক সহায়তার স্থানগুলোতে যাওয়ার জন্য কোনো বাধা দিচ্ছে না এবং তারা উৎসাহ দিচ্ছে, এই ধরনের কথা বলছে। কিন্তু বাস্তবিক অর্থে যে খবর এসছে সে খবরে দেখা গেল যে মানুষ সেখানে খাবার আনতে গিয়ে মারা যাচ্ছে। এই যে এই যে যুদ্ধটি আঠারো মাস ধরে চলছে, এই যুদ্ধটি শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের অক্টোবরে। হামাস ইসরায়েলে একটা হামলা চালিয়েছিল, যেখানে তারা বারোশো মানুষকে হত্যা করে এবং দুশো পঞ্চাশ জন জিম্মিকে ধরে নিয়ে আসে। তারপর দিন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু হামাস নিশ্চিহ্ন করে দেয়া এবং জিম্মিদেরকে ফেরত নিয়ে যাওয়ার অঙ্গীকার করে একটা আক্রমণ চালায় এবং এই আক্রমণে আঠারো মাসে বায়ান্ন হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু, অর্থাৎ যারা যুদ্ধের সঙ্গে যুক্ত নয়।
এবং এই আক্রমণ, এই ধ্বংসযজ্ঞ চালিয়ে ইসরায়েল ব্যাপকভাবে প্রতিবাদের মুখে পড়েছে এবং তাদের ব্যাপক সমালোচনা হয়েছে। এমনকি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পদত্যাগের দাবি করে খোদ ইসরায়েলের ভেতরেও তার সমালোচনা করা হচ্ছে এবং তিনি যুদ্ধাপরাধ করছেন বলে বিভিন্ন জায়গাতে বলা হচ্ছে। এবং আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্রেও ইসরায়েল বিরোধী বিক্ষোভ হয়েছে, ফিলিস্তিনের সমর্থনে বিশ্বের বিভিন্ন জায়গাতে মিছিল হয়েছে, শোভাযাত্রা হয়েছে, প্রতিবাদ জানানো হয়েছে এবং বিশ্বব্যাপী ফিলিস্তিনের মানুষকে রক্ষা করার জন্য নানা রকম তাগিদ দেওয়া হয়েছে। এখন এই মুহূর্তে গাজার জন্য তাহলে কি দরকার? এই মুহূর্তে গাজার জন্য দরকার তাড়াতাড়ি মানবিক সাহায্য পৌঁছে দেয়া, খাদ্য, পানি, ওষুধ এগুলোর অবাধ নিরাপদ প্রবাহ নিশ্চিত করা দরকার এবং জাতিসংঘ এবং আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো এই সাহায্য কার্যক্রম চালাতে পারে যাতে সবাই ন্যায় বিচার পায়। ইসরায়েল এবং ফিলিস্তিন দুই পক্ষই মানবিক ভাবে দুই পক্ষের খাবার টাবার পৌঁছে দেওয়ার জন্য দুই পক্ষের একমত হওয়া উচিত। যুদ্ধবিরতি আসা উচিত। যুদ্ধবিরতির আলোচনা একটা চলছে হামাসের সঙ্গে যুক্তরাষ্ট্রের উদ্যোগে এবং দুই পক্ষের ভিতরে নিরাপদ গ্যারান্টি সহকারে এই যুদ্ধটা বন্ধ করে শান্তি আলোচনার মাধ্যমে একটা দীর্ঘমেয়াদী সমাধানের পথ তৈরি করা দরকার। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মত কমেন্টে জানান এবং এই আলোচনা শোনার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। শুভরাত্রি।